আজকে আমরা অষ্টম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের 6.1 অনুশীলনীর 2 নম্বর প্রশ্নের সমাধান করছি, সাথে থাকুন। 2 নম্বর প্রশ্নটা আছে 2x plus y equal to 5, x minus y equal to 1। তাহলে সমাধানটা কি হবে? 2x plus y equal to 5, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ, আর x minus y equal to 1, এটা হচ্ছে কত নম্বর সমীকরণ? 2 নম্বর সমীকরণ। তাহলে 1 নম্বর সমীকরণ না 2 নম্বর সমীকরণ থেকে পাই। 2 নম্বর সমীকরণ হতে পাই। 2 নম্বর সমীকরণটা কি আছে বলতো? X minus y equal to 1 বা x equal to 1 minus 1 plus y। এই যে মাইনাস y যদি এই পাশে চলে আসে তাহলে কি হবে? Plus y। তাহলে x এর মান 1 নম্বর সমীকরণে বসায় পাই। 1 নম্বর সমীকরণে বসায় পাই। 1 নম্বর সমীকরণটা কি আছে? 2x plus y equal to 5 বা x এর মান, তাই না, 2 into 1 plus y plus y equal to 5। এটা কি বুঝতে পারছো? বা এটা কি গুণ অবস্থায় আছে না, এটা গুণ করে দিই, 2 কে 2 যোগ 2y plus y equal to 5। Okay, তারপরে এসে আমরা বা কি হচ্ছে 2 2y আর 2 y যোগ করলে কি হবে বলতো? 3y, 3y equal to 5 minus 2, plus 2 আছে না, প্লাস 2 যদি ওই পাশে চলে যায় কি হচ্ছে? মাইনাস 2। তাহলে 3y equal to 5 থেকে যদি 2 বাদ দিই তাহলে কত থাকবে আমাদের? 3, বা y equal to 3 by 3, এটা কেটে যাচ্ছে 1, অতএব y equal to 1। এখন y এর মান কয় নম্বর সমীকরণ বসাবো বলো তো? 3 নম্বর সমীকরণে বসায় পাই। 3 নম্বর সমীকরণটা কি আছে? 3 নম্বর সমীকরণটা কি পাইলাম আমরা? X equal to 1 plus y বা x equal to 1 plus y এর মান কত? 1। অতএব x equal to 1 1 কত হয়? 2। অতএব নির্ণয় সমাধান নির্ণয় সমাধান এক্স ওয়াই, ঠিক আছে, ইকুয়াল টু এক্স এর মান কত বলো তো? 2, আর ওয়াই এর মান 1। এটা বুঝতে পারছো সবাই? আশা করি সবাই ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।